আমরা যাচ্ছি বাজারে সিদ্ধাতুলের স্কুল ব্যাগ কেনার জন্য। এই যে সিদ্ধাতুল স্কুলে যেতে পারতেছে না, স্কুল ব্যাগ তো ব্যস্ততার মধ্যে কোনো সময় রসুন কিনতেই আসিনি, ছিল যেটা সেটাই নিয়ে এসে নিয়ে এসে মাখা হয়েছে। আজকে কিনতে আসছি রসুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আল্লাহ অশেষ রহমতে। সকালের নাস্তা বানাবো খিচুড়ি। খিচুড়ি এই যে রান্না করার জন্য ডাল ভেজে নিচ্ছি, আর আমরা ডালটা একটু ভেজেই নিই সুন্দর করে। আর চালগুলাও নিয়ে নিচ্ছি। এখন ডাল টাল দিয়ে খিচুড়ি হবে আজকে সকালের নাস্তা। যেহেতু বড়ির কাজ শুরু হয়ে যাবে, তার জন্য আগের থেকে রান্নাটা করে নিই। আর এই ডালটা অনেক মজা, এটা বড়ির ডাল দেওয়া, তার জন্য আমরা কিছু ডাল রাখছি বাসায় এটা খাওয়ার জন্য। অনেক মজা ডাল ডালটা। ডালটা ভেজে এখন খিচুড়ি চুলায় দিয়ে দেবো। এই যে ডালটা ভেজে নেওয়া হয়েছে, এভাবে করে সুন্দর করে এখন চাল ডাল ধুয়ে নেব আমি। রেডি করে নিচ্ছি পেঁয়াজ মরিচ কেটে রসুন, এই যে সুন্দর করে রেডি করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়াটাও দিয়ে দেবো। আর এদিকে এক কাপ চা বানাই নিচ্ছি। চা তো অনেক আগেই এক ফ্লাক্স বানাইছি, আমি একটু নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি খিচুড়ির জন্য হলুদ, তেল দিয়ে দিচ্ছি। খিচুড়ি ভালোই লাগে, পরোটা রুটি এগুলো আমার ছিটাতুল পছন্দ করে, কিন্তু বানাই না গ্যাসের সমস্যার জন্য। তেল দিয়ে দিলাম, এখন হাত দেবো না, আজকে মাখাবো এটা দিয়ে। মেখে চুলার উপর বসিয়ে দিই। সকাল সকালে মিষ্টি মিষ্টি রোদ উঠছে, আর আমরা রোদে দেওয়াও শুরু করে দিচ্ছি বড়ি। এখন বড়ি বসানো শুরু হবে। আর আজকে অনেক সকালে উঠা হয়েছে। দেখেন সকালটা কত সুন্দর। আল্লাহ তাআলা যে সৃষ্টি করতে এত সুন্দর পারে সব জিনিস, এত সুন্দর সবুজ সবুজ। আমাদের এত শীত লাগে, তাই না আলিমা? আমার প্রশ্ন একটাই, হ্যাঁ আমাদের এই গাছে মুকুল আসবে, বুঝছো? এই গাছে মুকুল আসবে, ওই গাছে মনে হয় আসবে না। আর শীতের সকালটা তো আমার অনেক ভালো লাগে, কালকেও ভিডিওতে বলিস, তাই না আলিমা? আলিমা সোয়েটার খুলে আসতো হ্যাঁ।
না
আজকে বড়ি টড়ি বের করা হয়ে গেছে অনেক সকাল সকালে, ভালো লাগছে তাই না?
কালকে অনেক শুকাইছি দেখেন।
এই প্রথম এই মরিচ ট্রাই করতেছি, কেমন মজা হবে দেখি। বিসমিল্লাহ।
মিষ্টি সালাদ খাওয়া যাবে এটা দিয়ে, ঝাল না, কোনো ঝাল না, মিষ্টি মরিচ এটা,
দাও, আমি খাবো।
মিষ্টি মরিচ, মজা আছে। সালাদ হিসাবে খাওয়া খুবই মজা।
দুপুরে রান্না বান্না শুরু হয়েছে। এখন ডাল তেলে দিব, পাঁচফোড়ন তো রোদে দেওয়া হয়েছে শুকাতে। আমি কত তেল লাগাইছি ছাদে। আলহামদুলিল্লাহ বড়িগুলো খুব সুন্দর রোদ পাচ্ছে, আর দেখেন হাত দেওয়ার সঙ্গে সঙ্গে উঠে যাচ্ছে। আল্লাহর এত সুন্দর রোদ হচ্ছে যা বলার ভাষা না। এগুলা সকালে তোলা হয়েছে, এগুলো রোদ দেওয়া হয় নাই, তাই রোদে দিয়ে গেলাম। ওই যে ডালার মধ্যে ছিল। হ্যাঁ, এই যে এখন রান্না শুরু হয়েছে। বাহিরে গ্যাস সবার মেন লাইন লিক হয়ে গেছে, ওখান থেকে আগুন জ্বলতেছিল, তার জন্য রান্নাটা কিছুক্ষণের জন্য অফ রাখছিলাম। বাহিরে দেখতে গেছিলাম, অনেক মানুষ জমছিল। এখনো গ্যাস বের হচ্ছে, এখনো মানুষ আসে নাই। আর আমি রান্না শুরু করে দিচ্ছি ভয়ে ভয়ে। আর আমার ছোট বেবিটা দেখেন, দেখাই দেখাই বেবি, তোমাকে দেখাই, তোমাকে দেখাই, তোমাকে দেখাই। এই যে এই যে এই যে আমার ছোট্ট বেবি, সালাম দাও তো। রান্না হচ্ছে মুরগি, তার মধ্যে থেকে একটু আমার শাশুড়ির জন্য আর মেয়ের জন্য রান্না করব আলাদা করে ঝাল ছাড়া। এখানে 2-3 টুকরা কাঁচামরিচ দিয়ে দিছি, আর এখানে আছে পেঁয়াজ। এখন মশলা দিয়ে ভেজে সুন্দর করে কষিয়ে রান্না করব পাতাকপি দিয়ে। অনেক মজাদার হয় এই খাবারটা। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ। আর এখানে এলাচ টেলাচ দিয়ে সুন্দর করে ভেজে নিব। এখন ভেজে নিয়ে আমি মশলা দিয়ে দেব। এদিকে আদা রসুন বাটাও বের করেছি। আর এই তরকারিটা বাচ্চারা বড়রাও খেতে পারবেন, ঝাল করে রান্না করে ভালো লাগে খেতে। পাতাকপি দিয়ে মুরগির মাংস, গরুর মাংসও খেতে পারেন, গরুর মাংস আরো মজাদার হয়, আর মুরগির মাংসটা বেশি ভালো লাগে খেতে। এর সাথে চাইলে আপনারা একটা টমেটো দিতে পারেন। বলেন আব্বাজান, পানি দিয়ে দিলাম একটু। কাদের কাদের? ওদেরকে। জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। দিয়ে এখন মাংসটা কষাই নিতে নিতে আমি তারপরে দিয়ে দেব পাতাকপি কেটে একটু ভেজে দিয়ে দেব। এই যে সুন্দর করে কষানো হচ্ছে মুরগির মাংসটা।
এখন কেটে নিচ্ছি পাতাকপি। পাতাকপি দিয়ে মুরগি রান্না হচ্ছে, তার জন্য এই যে পাতাকপিগুলো কুচি কুচি করে কেটে নিই, এই যে এইভাবে করে। এই যে ঝাল ছাড়া তরকারি, আর এই যে পাতাকপিটা একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি, শুধু পেঁয়াজ দিয়ে অল্প সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি সুন্দর করে। এখন এটাও কষানো হচ্ছে। আমি একটু আলু দিয়ে দিচ্ছি, যেহেতু আমার বাচ্চাও খাবে। এই যে আমি মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি সুন্দর করে এই পাশে চুলায়, আর ওই পাশে আমাদের জন্য পাতাকপি দিয়ে বসাই দিছি। এখন এটা একটু ঝাল ঝাল হবে তো, তার জন্য এ পাশে দিয়ে দিচ্ছি। রান্না প্রায় হওয়ার দিকে, প্রতিদিনই বেলা হয়ে যায়, কাজ করা হয় তার জন্য। খড়ি বসাতে বসাতে প্রায় 11:30 বেজে যায়। এই যে পাশে হচ্ছে ঝাল ছাড়া পাতাকপি দিয়ে। এখন মুরগির মাংসটা ভাজা হতে হতে আমি সব রকম মশলা রেডি করে নিয়ে দিয়ে দেব। দেখেন কফি বানাতে আইছে, এক কাপ পাউডার কফি নিয়ে আইছে, আর এত পানির মধ্যে একটুখানি 10 টাকা প্যাকেটের আমি পানি দিছি।
তুমি পানি দিছো? হ্যাঁ, এর ভিতরে দুধ দেওয়াই থাকে।
সে কফি, এই যে এই কফির প্যাকেটে দুধ দিয়ে আবার এতগুলা গুলানির দরকার। আমি পানি দিছি গরম করে ওইটা ঢেলে দিবা না। আমার বাচ্চাটা আজকে না খায় রয়েছে ছোটটা, এখন কবে বড়টার কথা শুনতে চান না তুমি। লিজা ওইদিকে লিজা হয়ে গেছে।
না না।
দেখছো বা আমার কত কাজের ক্ষতি, দেখছেন কিভাবে আমার সাথে জ্বালাতন করে। যা আলিমা খালাম অনেক ডেকে নিয়ে আসো। মশলা দেওয়া হয়েছে মাংসের ভিতরে দেখেন, আর কালো হয়ে গেছে কড়াইটা রান্না করতে করতে। এদিকে আমার মেয়ের কফি বানাতে এসে পানি বেশি হয়ে গেছে। মাংস কষানো হচ্ছে আর এদিকে রান্না হচ্ছে। এই তরকারিটা প্রায় হওয়ার দিকে, এখন একটু পানি দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করব মুরগির মাংস।
রান্না করতে করতে অন্য একটা কাজে চলে গেছিলাম। শোভা একটা জিনিস অর্ডার করছে, সেটা নিয়ে আসতে গেছিলাম বাইরে। বিটরুট অর্ডার করছিল, আর আমি এটা নিয়ে এসে ওর হাতে দিলাম। আর এদিকে মুরগির মাংসটা কষানো হচ্ছে। রান্না করতে করতে কত কাজ করতে হয় দেখেন, 10 বার নিচে যাইতে হয়। একদিকে মনে করলাম যে বেসিনটা পরিষ্কার করে নিই, যেহেতু রান্নাঘরটা মোছা লাগবে, একটু রোদ রোদ উঠে গেছে তার জন্য।
বেসিনটা পরিষ্কার করে একটু মাখায় রাখলাম হারপিক দিয়ে, সুন্দর চকচকে হয়ে যাবে, পরিষ্কার থাক। এটা দিয়ে এখন আমি নিচের যেখানে ময়লা ফেলানো হয় এখানে পরিষ্কার করব, হাউস পরিষ্কার করব।
যাচ্ছি আমরা বাজারে। কি জন্য? স্কুল ব্যাগ কেনার জন্য যাচ্ছি।
আমরা যাচ্ছি বাজারে সিদ্ধাতুলের স্কুল ব্যাগ কেনার জন্য। এই যে সিদ্ধাতুল স্কুলে যেতে পারতেছে না, স্কুল ব্যাগ আজকে কিনবো, কালকে ওকে স্কুলে পাঠানো হবে। আর এখন সন্ধ্যার সময় যাওয়া হচ্ছে বাজারে। তুলে স্যান্ডেল কিনে দেওয়া হয়েছিল, স্যান্ডেলটা গেছে ছিঁড়ে, মানে খুলে গেছে, বের হয়ে গেছে, তাই আমরা স্যান্ডেল সারা হচ্ছে। এই যে এখানে বড়ই বিক্রি হচ্ছে, তাই বড়ই কিনে সে মুছে খাচ্ছে। আর এতটা জ্যাম মনে হচ্ছে ঈদের বাজার। তো ব্যস্ততার মধ্যে কোনো সময় রসুন কিনতেই আসিনি, ছিল যেটা সেটাই নিয়ে এসে নিয়ে এসে মাখা হয়েছে। আজকে কিনতে আসছি রসুন আর বাচ্চার হেজাব ব্যাগ, তাই এটাই নিব। বুঝতে পারতেছে সারা কত প্রকার জ্বালাচ্ছে। আর আমরা আসছি A to Z। আমি এখান থেকে অনেক আগে থেকে এই সেলিম ভাইয়ের থেকে জিনিস নেওয়া হয়, আজকেও চলে আসলাম ভাইয়ের কাছে। এসে এই লোশনটা নিচ্ছি, আর মুখে মাখার জন্য এই যে সফট ক্রিম নিভিয়া।
সিটটা পরে আমরা হারিয়ে ফেলাইছি।
সিদ্ধাতুলের জন্য ব্যাগ কিনতে আসছে, আর সিদ্ধাতুল তো ব্যাগ নিবে আজ 3 দিন ধরে চিল্লাচ্ছে। কেমন লাগতেছে ব্যাগ কিনতে আসছে?
ভালো।
ভালো।
এগুলা ছাড়ে না,
এই কালারটাই দাও, এই কালারটাই দাও।
হুম?
এগুলা ছাড়ে না।
এগুলা বাদে নিবা আজকে।
না না না, খুশি হয়ে যাচ্ছে।
তো অনেক।
ব্যাগ নেওয়া হচ্ছে এটা। আর ওর ব্যাগ কেনায় প্রতি বছরে ব্যাগ কেনা লাগে, ব্যাগ নষ্ট করে ফেলে বুঝছো। ওই যে চক সিলেট দিয়ে লেখা তো, ওই জন্য কালারটা নষ্ট হয়ে যায়, ওই কারণে তাড়াতাড়ি তাড়াতাড়ি ব্যাগ কেনা হয়।
হুম। এগুলো আপনার ডিপ ওয়াশ না করে সফট ওয়াশ করে উঠে যাবে।
তাই।
হ্যাঁ, আপনার শ্যাম্পু দিয়ে কিংবা ভিজা তেল দিয়ে ওয়াশ করে উঠে যাবে।
হুম হুম হুম। দোকানের সামনে কটন ক্যান্ডি বেচছে, আর শোভা ছিড্ডা তোলা সারা দেখে কেনা শুরু করছে।
হাওয়া কিনছি, হাওয়া।
হাওয়াই মিঠা বলে যাকে, তাই না? আসো, দাদুরে দাও একটু সারা, দাদুকে দাও, দাদুকে দাও একটু খেতে।
আমার এটা দিয়ে তোমাকে মারবো।
হ্যাঁ, সিড্ডা তুল দেখছো মা?
ভালোই। আমি 5 থেকে একই ব্যাগ, আজকে 9-এ উঠলাম, একই ব্যাগ ব্যবহার করি। আর ও প্রতি প্রতি ক্লাসে ব্যাগ পায়।
এই দেখ, এখানে একটা সিক্রেট জায়গাও আছে,
দুঃখে আমার মেয়ে মরে যাচ্ছে, বড় মেয়ে, আমার বড় মেয়ে মরে যাচ্ছে যে
এখানে একটা সিক্রেট জায়গাও আছে।
আমার বান্ধবীদের স্কুল ড্রেস থেকে শুরু করে জুতা, ব্যাগ সব দিছে, আমি চাইতে পারি না।
আমি চাইতে পারি না আমার মার কাছে, আর তুই চাইস।
এই দেখ,
<laughs>
ওই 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 ওই
দেখেন দুই বোন, মানে ছোট মেজোটার জিনিস কিনে নিয়ে আসছি, তাই দুঃখে কষ্টে মরে যাচ্ছে শোভা, যে আমি ক্লাস 5 থেকে একই ব্যাগ নিয়ে একই জুতা পরে ঘুরে বেড়াচ্ছি, আর তুই বছরে বছরে পরিস, তাই বলতেছে এসে।
এভাবে যাবো। এটা উল্টা।
দেখেন এখন সে দুঃখ পাচ্ছে, আল্লাহ রে। শোভা ছিড্ডা তোলে দেখি দুঃখ পাচ্ছে, ছিড্ডা তোল।
তোর জন্য কি আনছি দেখ খালি।
আবার কাছে তোর জন্য কি নিয়ে এসে দেখ, তোমার পছন্দ চপ।
কি কি
আর একটা জিনিস আনি,
কিছু কিনিনি বাবা, এই যে আমার লোশন নাই তো, তাই একটা লোশন লেগেছে তো, দুই মামি একই মাখবো।
আমার তো নাই।
আর
দেখো
কি নিয়ে আইছো?
একটা ময়শ্চারাইজার।
দেখো আর একটা ময়শ্চারাইজার
আমার ওই যে ইয়ে, আমার ইয়ে শেষ তো, গ্লিসারিন।
দেখো তুমি,
এটা উল্টা করে করবো না,
গ্লিসারিন ওই যে ওখানে আছে, দেখো তুমি।
ওইটা না মুখে মারটা,
এটা দেখো এটা কেমন।
এটা স্টিডি করতে।
মুখেরটা লাগতো।
এই যে আমার এই সেন্টটা অনেক পছন্দ, তাই নিলাম। দে
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার আপু পাশে থাকবে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। আর আমার ব্যাগটা অনেক সুন্দর হয়েছে না?
আল্লাহ হাফেজ, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো।
আল্লাহ হাফেজ, আজকে ভিডিওটা এখানে শেষ করবো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।